নমস্কার দর্শক, আমরা প্রায় সকলেই জানি যে ভারত আমেরিকা, রাশিয়া এবং ফ্রান্সের মতো দেশ থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা আমদানি করে। তবে বর্তমানে ভারত কেবল প্রতিরক্ষা আমদানির উপর নির্ভর করে থাকছে না, বরং প্রতিরক্ষা রপ্তানির দিকেও জোর দিয়েছে এবং দিন দিন তা উন্নত হচ্ছে। রিসেন্টলি একটি নিউজ সামনে এসেছে যা শুনে আপনারা অবাক হবেন। ফ্রান্স, যার কাছ থেকে Bharat Rafale fighter jet, Scorpene class submarine, গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা আমদানি করে, সেই ফ্রান্স ভারতের Pinaka multi barrel rocket launcher সিস্টেমে গভীরভাবে আগ্রহ প্রকাশ করেছে। ভারত গত ফেব্রুয়ারিতে ফ্রান্সের সেনাপ্রধানের কাছে পিনাকাকে পেশ করে, যা তাদের কাছে খুবই আকর্ষণীয় লাগে। কিন্তু কেন ফ্রান্স এই পিনাকা রকেট লঞ্চার সিস্টেমে আগ্রহ প্রকাশ করে? ফ্রান্স তার M two seven zero L R U rocket সিস্টেমকে পরিষেবা থেকে রিপ্লেস করার ঘোষণা করেছে। ফ্রান্সের সেনাবাহিনীর তেরোটি M two seven zero system রয়েছে এবং ইউক্রেনের যুদ্ধের শুরু থেকে ছয়টি সিস্টেম ইউক্রেনে স্থানান্তরিত করা হয়েছে। দেশীয়ভাবে উন্নত এই পিনাকা রকেট সিস্টেম আর্মেনিয়ার কাছে প্রথম রপ্তানি করা হয়। পিনাকা ওয়েপন সিস্টেম ভারতের ডিআরডিও দ্বারা ডেভেলপ করা হয়েছে। রাশিয়ার তৈরি মাল্টি ব্যারেল রকেট লঞ্চিং সিস্টেমের বিকল্প হিসেবে এই অস্ত্রের বিকাশ আশির দশকের শেষের দিকে শুরু হয়েছিল। এই মাল্টি ব্যারেল রকেট সিস্টেম, যা মাত্র চুয়াল্লিশ সেকেন্ডে বারোটি রকেট নিক্ষেপ করতে পারে। বর্তমানে পিনাকার দুটি ভ্যারিয়েন্টস রয়েছে, মার্ক ওয়ান যার রেঞ্জ প্রায় চল্লিশ কিলোমিটার এবং মার্ক টু যার রেঞ্জ প্রায় পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। বর্তমানে ভারতীয় সেনাবাহিনীর চারটি পিনাকা রেজিমেন্ট রয়েছে। এটি প্রথম উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধের সময় ব্যবহার করা হয়েছিল, বেশ সফলভাবে পাকিস্তানের সেনার বিরুদ্ধে। লাদাখ নিয়ে উত্তেজনার মধ্যে এটি সম্প্রতি চীনের সাথে ভারতের সীমান্তেও মোতায়েন করা হয়েছিল।